bdyouth dot com study রুমে আপনাদের আবারও স্বাগতম। গত পর্বে আমরা শিখেছি জাতিসংঘের কিছু বেসিক ইনফরমেশন, আর এই পর্বে আমরা জানব জাতিসংঘের মহাসচিবদের নিয়ে যে প্রশ্নগুলো আসতে পারে। তো চলুন দেখে নেই। এ যাবৎকালে জাতিসংঘের মোট আটজন মহাসচিব ছিলেন। তারা হলেন Trygve Lie, Dag Hammarskjold, U Thant, Kurt Waldheim, Javier Perez de Cuellar, Boutros Ghali, Kofi Annan এবং বর্তমান মহাসচিব বান কি মুন। তো চলুন প্রথম থেকে আরেকবার দেখে নেই। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন নরওয়ের ট্রিগভে লি। তিনি কার্যভার গ্রহণ করেন উনিশশো ছেচল্লিশ সালের দুই ফেব্রুয়ারি। আবারও বলছি, উনিশশো ছেচল্লিশ সালের দুই ফেব্রুয়ারি। তিনি পদত্যাগ করেন উনিশশো বাহান্ন সালের দশ নভেম্বর। এরপর দায়িত্বভার গ্রহণ করেন সুইডেনের দাগ হ্যামারশেল্ড। দাগ হ্যামারশেল্ড একমাত্র মহাসচিব যিনি কর্মরত অবস্থায় একটি বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। দাগ হ্যামারশেল্ডের পরে কর্মভার গ্রহণ করেন প্রথম এশিয়ান মহাসচিব উ থান্ট। তিনি জন্মগ্রহণ করেন মায়ানমারে। তিনি কার্যভার গ্রহণ করেছিলেন উনিশশো একষট্টি সালের ত্রিশে নভেম্বর আর কার্যভার প্রদান করেন পহেলা জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। তারপরে মহাসচিব হিসেবে দায়িত্বে আসেন অস্ট্রিয়ার কুর্ট ওয়াল্ডহেইম। উনিশশো বাহাত্তর সালের পহেলা জানুয়ারি তিনি দায়িত্বভার গ্রহণ করেন। তার দায়িত্বকাল শেষ হয় পহেলা জানুয়ারি উনিশশো বিরাশি সালে, দশ বছর পর। এরপর আমেরিকা থেকে প্রথম মহাসচিব হিসেবে নির্বাচিত হন জাভিয়ার প্যারেস the কুয়েলার। তার জন্মস্থান পেরুতে। তিনি কার্যভার গ্রহণ করেন উনিশশো বিরাশি সালের পহেলা জানুয়ারি। তার দায়িত্বকাল শেষ হয় দশ বছর পর উনিশশো বিরানব্বই সালের পহেলা জানুয়ারি। এরপর দায়িত্ব গ্রহণ করেন মিশরের বুট্রোস ঘালি। উনিশশো বিরানব্বই সালের পহেলা জানুয়ারিতে তিনি দায়িত্বভার গ্রহণ করেন। তিনি প্রথম আফ্রিকান মহাসচিব। আবারও বলছি, মনে রাখবেন, বুট্রোস ঘালি প্রথম আফ্রিকান মহাসচিব। উনিশশো সাতানব্বই সালের পহেলা জানুয়ারিতে বুট্রোস ঘালি তার দায়িত্বভার অর্পণ করেন ঘানার কফি আনানের হাতে। তিনি দ্বিতীয় আফ্রিকান মহাসচিব। তার দায়িত্বকাল শেষ হয় দুই হাজার সাত সালের পহেলা জানুয়ারিতে। এরপর থেকে এখন অবধি দায়িত্বে আছেন বান কি মুন। দক্ষিণ কোরিয়ার বান কি মুন হচ্ছেন দ্বিতীয় এশিয়ান মহাসচিব। এই ইনফরমেশনগুলো চলুন এক ঝলকে আরেকবার দেখে নেই। প্রথম মহাসচিব ছিলেন নরওয়ের ট্রিগভে লি। এরপর কে এসেছিলেন? সুইডেনের দাগ হ্যামারশেল্ড। তিনি একমাত্র মহাসচিব যিনি কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করেন। এরপর এসেছিলেন প্রথম এশিয়ান মহাসচিব মায়ানমারের উ থান্ট। তারপর এসেছিলেন অস্ট্রিয়ার কুর্ট ওয়াল্ডহেইম। এরপর প্রথম আমেরিকান মহাসচিব ছিলেন পেরুতে জন্ম নেয়া জাভিয়ার প্যারেস the কুয়েলার। এরপর দায়িত্বভার গ্রহণ করেছিলেন মিশরের বুট্রোস ঘালি। তিনি ছিলেন প্রথম আফ্রিকান মহাসচিব। তারপরে আসেন ঘানার কফি আনান, আর বর্তমানে আছেন দক্ষিণ কোরিয়ার বান কি মুন।
দারুণ, তো আপনি জেনে গেলেন মহাসচিবদের নিয়ে কোন জাতীয় প্রশ্নগুলো আসতে পারে এই সামনের বিসিএসে। এবার দেখে নিব আপনি কতটা মনে রাখতে পারলেন। হয়ে যাক একটা কুইজ। বলুন দেখি, প্রথম এশিয়ান মহাসচিব কে ছিলেন? আপনার মনে করার জন্য আরেকটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তার জন্মস্থান ছিল মায়ানমার। হ্যাঁ, মায়ানমারের উথান্ট। এবার বলুন দেখি, কোন মহাসচিব কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করেন? তার মৃত্যু কিন্তু হয়েছিল একটি বিমান দুর্ঘটনায়। হ্যাঁ, তিনি সুইডেনের দাগ হ্যামারশেল্ড। সর্বশেষ প্রশ্ন করছি, বলুন দেখি বর্তমানের মহাসচিব বান কি মুন কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? হ্যাঁ, দ্বিতীয় এই এশিয়ান মহাসচিব জন্মগ্রহণ করেছিলেন দক্ষিণ কোরিয়ায়। দারুণ, তো আপনি শিখে নিয়েছেন মহাসচিবদের নিয়ে যে প্রশ্নগুলো আসতে পারে বিসিএসে। জাতিসংঘ নিয়ে পরবর্তী পর্বগুলোয় আমরা কভার করব জাতিসংঘে বাংলাদেশ ও বাংলাদেশিদের উল্লেখযোগ্য অর্জন এবং বাংলাদেশে জাতিসংঘের যে সকল সংস্থা কর্মরত আছে। আরও জেনে নিব জাতিসংঘের গুরুত্বপূর্ণ সব অঙ্গ প্রতিষ্ঠান সম্বন্ধে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। ভিডিওগুলো দেখতে ব্রাউজ করুন আমাদের ওয়েবসাইট bdyouth dot com. এখান থেকে Study Room এই মেনুটিতে যান, পেয়ে যাবেন ভিডিও টিউটোরিয়ালের এই সেকশনটি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো আর অ্যাক্টিভ থাকুন আমাদের Facebook page Facebook dot com slash bdyouth com এই লিঙ্কে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Is a located in.